নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। Rubi's kitchen and ব্লগসে সবাইকে স্বাগত। তার আগে সবাইকে গুড মর্নিং জানিয়ে নিলাম। সকালে টিফিন দিয়েই আজকে আমি ভিডিওটা শুরু করছি। আমি খেয়ে নিয়েছি মুসলি, দুধ আর ফল দিয়ে। ফলের মধ্যে ছিল আম, কলা আর পেয়ারা। আর ওদের জন্য আমি রুটি বানিয়ে নিয়েছিলাম, আর তরকা কালকের ছিল, সেই জন্য তরকা, রুটি, আম ওদেরকে আমি খেতে দিলাম। খেয়ে দিয়ে একটু বসেই আমি গিয়েছিলাম দিদির বাড়ি। হুম, বৃষ্টি হচ্ছিলো, তো ভালো লাগছিলো, একটু ভিজবো বলে গিয়েছিলাম। তো দেখি বৃষ্টি একদম কমে গেছে, ঝিরিঝিরি পড়ছে। একটু ভিডিও করলাম, বেশ ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। এবার বৃষ্টিতে ভেজাই হয়নি, তাই দেখলাম একটু বৃষ্টিতে ভিজে নিলাম। তো দিদিকে বললাম একটু ছবি তুলে দাও, তো দিদি একটু ছবি তুলে দিল। আর এদিকে বৃষ্টিও কমে গেল। আর ঘরে এসে দেখি আমি যেখানে বসে থাকি বিড়ালটা সেখানে বসে আছে, আমি বলাতে নেমে গেল। দিদিকে বলছি, দিদি চলে গেলাম, প্রায় একটা বাজে রান্না হয়ে গেছিলো আমাদের। প্রায় একটা বাজে গিয়ে বিড়ালগুলোকে খেতে দিতে হবে, আমাদের খেতে হবে। আর দিদিকে বলছি যে মেলায় যাবো, দিদি বলছে যাবো না। তাই দিদিকে বলছি তোমাকে জোর করে মেলায় জামা ধরে টানতে টানতে নিয়ে যাবো। এই আর কি দিদির সাথে মজা করছিলাম। দিদিকে আমি সবসময় আমার কাছ সঙ্গেই যেখানেই যাই না কেন নিয়ে যাওয়ার চেষ্টা করি। দিদি যেতে চায় না, তবু জোর করে নিয়ে যায়। যাই হোক, দিদির সঙ্গে কথা বলে বাড়ি চলে আসলাম। তখন দেখি দেড়টা বাজে। ওদেরকে খেতে দিয়ে নিজেরাও খেয়ে নিলাম। আমি আর আমার মেয়ে খেতে বসেছি। মেয়ে খাচ্ছে চিকেন দিয়ে, কালকে চিকেন ছিল, চিকেন দিয়ে ভাত দিয়ে মাছ দিয়ে খাচ্ছে। আর আমি খাচ্ছি ওই মোচার তরকারি করেছিল, মোচাটা খাইনি, আমি খেলাম মোচা, ডাল আর মাছ দিয়ে খাচ্ছি। আর খেয়ে দিয়ে একটু শুয়েছি, আর সাথে বিড়ালটাও শুয়েছিল। তো উঠেই বিড়ালটা ম্যাও করছে, খেতে দাও, ওকে খেতে দিলাম। আর ঘরের সমস্ত কাজ সেরে সন্ধে দিয়ে আমি আর দিদি দুজনে মিলে মেলায় গেলাম। ওরে বাবা, মেলায় যা কাদা, ঝিরঝিরি বৃষ্টি পড়ছিলোই, তার মধ্যে কাদা, টিপে টিপে পা টিপে টিপে আমি আর দিদি হাঁটছি, পড়ে গেলেই গেল। হাস্যকর তো ব্যাপার হবেই, আর মাজাতেও লাগবে। আর তেমনি ভিড়, বৃষ্টি হয়েছে তো কী হয়েছে, মেলায় যা ভিড় তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে লাস্ট দিন এত লোক হয়, আর তেমনি বৃষ্টি, তাও দেখছি মেলায় সবাই এসেছে আমার মতন। আর আমি দোকানগুলো সমস্ত ছবিগুলো তুলছি, আমার কি ভালো লাগে। আমি অনেকক্ষণ মেলায় ছিলাম, সমস্ত দোকানে ছবি তুলেছি আর সমস্ত দেখেছি। আমার এত এত তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার ভীষণ ভালো লাগে মেলায় যেতে। আমি সাত দিন পারলে সাত দিনই মেলায় যাই, আমি এবার পাঁচ দিন গিয়েছি মেলায়। তো পাঁচ দিনের ভিডিওটা, প্রথম দুদিন ভিডিওটা করতে পারিনি, তাই তিন দিনে চার দিন দিন ভিডিওটা করলাম। আর কানেরগুলো দেখেছো, দারুণ লাগছে, যেমনি কানে তেমনি গলাহার। তা টুকিটাকি কিনেছি আমি সব কিছুই। যাই হোক, দিদি আর আমি মেলা শেষ করে যাচ্ছি, কারণ প্রায় সাড়ে দশটা বাজে, কিছু তো খেতে হবে। আর তো দিদি বলে চলো তো চুলগুলো দেখি, এগুলো না খোপা জানো, দারুণ লাগে। এখন ফলস খোপা পাওয়া যায়, ভালোই লাগে। তো দেখে টেকে ফিরছি, পৌনে এগারোটা বাজে। দিদি বলছে চলো, হ্যাঁ খিদেও পেয়েছে, খুব খিদে পেয়েছে। দোকানে আসলাম, দেখি কিছু খাবার পাওয়া যায় কি না। তো একটু মথুরা কেক নিলাম। দিদি আবার মথুরা কেক খাবে না, কিন্তু আমার মথুরা কেক খেতে খুব ভালো লাগে। আমি মেলায় গেলে মথুরা কেক খাবোই, কিন্তু খুব গরম ছিল, খেতে পাচ্ছিলাম না। আমি আবার প্যাকেট চেয়ে প্যাকেটে ভরে ভরে নিলাম। দিদি আর আমি দুজনায় ভাগ করে খেলাম। আর দেখেছো মেলা দিকে খিচুড়িও দিচ্ছে, বলছে তাড়াতাড়ি চলো, পৌনে এগারোটা বাজে। সমস্ত মেলা ঘুরতে তো একটু দেরি হবেই। আর লাইন দিয়ে দিয়ে পা টিপে টিপে সবাই যাচ্ছে, আর এদিকে খিচুড়ি ভোগ দিচ্ছে। আমরা না খিচুড়ি নিইনি, একদিনই নিয়েছিলাম খিচুড়ি, কারণ প্রচণ্ড গরম, এখন দাঁড়িয়ে খিচুড়ি খাওয়ার মতো সময় নেই, কারণ আমাদের জগন্নাথকে দেখতে হবে। আর বন্ধ করে দেবে জগন্নাথকে, দরজা বন্ধ হয়ে যাবে, তাহলে আমরা আর জগন্নাথ দর্শন করতে পারবো না। সেই জন্য তাড়াতাড়ি করে তড়িঘড়ি করে আমরা জগন্নাথ ঠাকুর দর্শন করলাম। ও অসাধারণ, দেখে যে কী মুগ্ধ হয়ে গেলাম তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এদিকে সবাই কীর্তন হচ্ছে, নাচ করছে, আমিও সাথে সাথে হাত তুলে একটু নাচ করলাম। আর আজ আজকে লাস্ট দিনের দিন ফুল দিয়ে সাজিয়েছে জগন্নাথকে, দারুণ লাগছিলো। সামনে থেকে ছবি তুলতে পারিনি, আমি একদম হাইটে ছোটো, দূর থেকে ছবি যেটুকু পেরেছি ওইটুকুই তুলেছি। আমি আর দিদি দেখে টেকে একদম গেটের মুখে এসে বলছি যে এত গরম আর এত লোক, বৃষ্টি হচ্ছে তবু এত লোক, প্রচুর গরম। আর এইদিকে জগন্নাথের মন্দিরের ভেতরেই ওদেরই দোকান দিয়েছিল, নানা রকম পুতুলের দোকান। তো একটু ছবি তুলে নিলাম। আর কালকে যেহেতু জগন্নাথ বাড়ি চলে যাবে, তার জন্য রথটাকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো কেমন বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, সাজিয়েছি রথটাকেও দেখে নিলাম। যদি আজকে না আসতে, কালকে না আসতে পারি, সেই জন্য একটু দেখে নিলাম, চেষ্টা করবো আসার জন্য। তো যাই হোক, আমি আর দিদি এখন যাচ্ছি মেলা শেষ করে, দেখি কি খাবার পাওয়া যায় দোকানে গিয়ে। তো দোকানে যাচ্ছি, দিদিকে বললাম কী খাবে, দিদি বলে চলো যা পাই তাই খাবো। তো দোকানে গিয়ে জিজ্ঞাসা করলাম কী আছে, বললো শুধু ভেজ মোমো। তো দিদি বললো মোমো খাবে না, আর আমার একার জন্য মোমো খেতে ইচ্ছা করছে না, আমি ভেজ মোমোই খাবো, চিকেন খাবো না। তো আমি আর দিদি বললাম, চলো দিদি বাড়িতে তো রান্নাই আছে, দুজনে মিলে খেয়ে নেবো, আর টোটো যাবো না। টোটো বলছে কি পনেরো টাকা কুড়ি টাকা। দিদিকে বলে এখান থেকে এইটুকু চলো, দুজনায় গল্প করতে হেঁটে হেঁটে হাঁটতে হাঁটতে আমরা দুজনাই চলে চলে আসলাম। হাঁটতে হাঁটতে এসে মেয়ে আর আমি দুজনে ভাত খেয়ে নিলাম, দিদি দিদির বাড়িতে ভাত খেয়ে নিয়েছে। আর চলো আজকে এই পর্যন্ত, কালকে আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আবার দেখাবে। চলো টাটা, গুড নাইট।